পার্বত্য চট্টগ্রাম, যেখানে একসময় পাহাড়ের বুকে ধারণ করত শান্তি, সেখানে এখন জেঁকে বসেছে আতঙ্কের রাজত্ব। খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার সপ্তম শ্রেণির মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সোহেলকে অপহরণের পর হত্যা করা হয়। ঘটনার মূল পরিকল্পনাকারী ইউপিডিএফ দলের পোস্ট কমান্ডার মংসানু মারমাকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। প্রতিনিয়ত বাড়ছে ইউপিডিএফ দলের প্রভাব। চাঁদাবাজি, অপহরণ, খুন যেন নিত্যদিনের ঘটনা। সাধারণ পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠী রয়েছে ভয় ও অনিশ্চয়তায়। এই অঞ্চলের নিরাপত্তা এখন প্রশ্নবিদ্ধ। যারা শান্তির নামে অস্ত্র ধরে রেখেছে, তারাই আজ পাহাড়ে সন্ত্রাসের সবচেয়ে বড় উৎস। শান্তি কি ফিরে আসবে পাহাড়ে, নাকি সন্ত্রাসই হবে নতুন বাস্তবতা?